আমরা কি কেসটাকে রাখবো?
একদম কেস রাখবে না মানে? একদম থাকবে। অন্যায় করেছে, তার বিরুদ্ধে কেস তুলতে হবে। কেউ কোনো কেস তোলার চাপ দিলে আমাকে জানাও, ঠিক আছে?
মাথাভাঙ্গায় আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। প্রসঙ্গত উল্লেখ্য যে রবিবার রাতে বিজেপির মাথাভাঙ্গা শহর মণ্ডলের কোষাধ্যক্ষ রাজা সাহা এবং তার পরিবারের সদস্যদের মারধরের পাশাপাশি তার বাড়িতে তৃণমূল ভাঙচুর চালায় বলে অভিযোগ। গতকালই সম্প্রচারিত হয়েছিল সেই খবর। তারপর আজ আক্রান্ত বিজেপি নেতা রাজা সাহার বাড়িতে এলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, সায়নদীপ গোস্বামী, মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, বিশ্বজিৎ রায় সহ মাথাভাঙ্গা শহরের বিভিন্ন কাউন্সিলর এবং তৃণমূলের নেতা কর্মীরা। এদিন অভিজিৎ দেব ভৌমিক আক্রান্ত রাজা সাহা এবং তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন। এমনকি বিজেপি নেতা রাজা সাহার পরিবারের সদস্যদের যারা মারধর করেছে, তারা কেউ তৃণমূলের সাথে জড়িত নয় বলেও তিনি জানান। আক্রান্তদের পরিবার থেকে যে মামলা করা হয়েছে, সেই মামলাও অভিজিৎ দেব ভৌমিক তুলতে মানা করেন তাদের। কেউ যদি সেই মামলা তুলতে হুমকি দেন, তবে জেলা সভাপতিকে জানানোর কথা বলেন। যারা এই ঘটনায় যুক্ত তারা দুষ্কৃতী, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তারা যদি দলের কেউ হয়ে থাকে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও জানান অভিজিৎ দেব ভৌমিক। এদিকে আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে তৃণমূল নেতৃত্বের আশাকে সাধুবাদ জানিয়েছে বিজেপির জেলা সহসভাপতি মনোজ ঘোষ।
ভাঙচুর তো না, এখানে
হ্যাঁ, মারধর ভাঙচুরের অভিযোগ হয়েছে।
মারধরের ঘটনাটা হয়েছিল রেজাল্টের দিন এবং পরের দিন রাতে। তো যারা করেছে তারা তৃণমূলের নাম নিয়ে করেছে। আমি এখানে যারা লোকাল লিডার তাদেরকে খোঁজ নিলাম, তারা তৃণমূলের কোনো দায় দায়িত্বও নেই, কিছু নেই। পার্টির নামে যদি কেউ কোথাও বদনাম করার চেষ্টা করে, সেটাকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। আমরা আজকে এখানে রাজা সাহার বাড়িতে এসেছি। টিউশন টিচার একজন, সে অভিযোগ করেছে আমাকে টেলিফোনে, এরকম হচ্ছে মাথাভাঙা শহরে। আমি স্থানীয় নেতৃত্বদের জানিয়ে আমরা তাদের সকলকে নিয়ে তার বাড়িতে এলাম। বিজেপির কোনো কর্মী কোথাও যদি মনে করে যে সে আমাদের কোথাও কর্মীদের দ্বারা কোথাও ডিস্টার্ব হচ্ছে, আমরা যেহেতু পার্টি থেকে একটা বার্তা দিয়ে দিয়েছি, কোথাও বিজয় মিছিল হবে না, কোথাও কোনো রকম অ্যাজিটেশন হবে না, হবে না বলেছি, তো সেটাও হচ্ছে না। তারপরে যদি কেউ ব্যক্তিগতভাবে কোথাও এরকম উদ্যোগ নিয়ে নেয়, ইনিশিয়েটিভ নিয়ে কেন কোথাও কোনো ঝামেলা করে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে জানাতে হবে, আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। আমরা 2026-এর লক্ষ্যে এসেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে জয়ের নামে কোথাও যেন বেশি অত্যুৎসাহী কেউ না হয়ে ওঠে, যাতে আমাদের পরবর্তীকালে মানুষের সমর্থন কমে যায়। সেরকম কোনো পদক্ষেপ কোথাও কেউ নিতে পারবে না, পার্টিকে ক্ষতি করতে পারবে না, এটা আমাদের সিদ্ধান্ত। 2024-এর নির্বাচনে কুচবিহার জেলার মানুষ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রার্থীকে জয়ী করেছেন, আমাদের দায়িত্ব জেলার মানুষের প্রতি অনেক বেড়ে গিয়েছে। তাই আমরা কুচবিহারের ভোট শেষ, রাজনীতি এখন বন্ধ, এখন আমরা জেলাবাসী, কুচবিহারবাসী সকলে মিলে কুচবিহারের উন্নয়ন করব। মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত উন্নয়নের সেতুগুলো আমরা কুচবিহারে নিয়ে আসব, এটা আমাদের কাজ। সকলের সহযোগিতা চাই। বহু মানুষ আবার বিজেপি ছেড়ে যোগদান করছে, আমরা কিছু যোগদান করাচ্ছি, কিছু নিচ্ছি না, কিন্তু কোথাও এই জিনিস করবো না যে আমাদেরকে সকলের সমর্থন পেতেই হবে, তার জন্য যা খুশি তাই, এটা আমরা কোথাও বরদাস্ত করবো না।
আর কোনো প্রশ্ন আছে? তারা মাথাভাঙা তৃণমূলে কে কোন পদে আছে তো জানা যায়, তারা তো ঘোষিত তৃণমূল বলেই পরিচিত। তাদের বিরুদ্ধে দল কি ব্যবস্থা নেবে? তারা কি তাদের দলের সঙ্গে
দলের কোনো দায় দায়িত্বে থাকলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আর প্রশাসন প্রশাসনের কাজ করবে। মাথাভাঙা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে এই সমস্ত ঘটনা শুধু মাথাভাঙা শহর বলে না, মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে কোথাও এই ধরনের ঘটনা এলে পুলিশকে তৎপর হতে হবে, এই সমস্ত ব্যবস্থা নিতে হবে।
ভালো বিষয় যে তারা আমার পাশে দাঁড়াচ্ছে এবং তাদের বক্তব্য পরিষ্কার। তারা আমাকে পরিষ্কার জানাচ্ছে যে বা যারা তোমাদের বাড়িতে আক্রমণ করছে, তোমার বাড়ির লোকজনকে হেনস্থা করছে, তারা তৃণমূলের কেউ নয়, এরা পরিষ্কারভাবে জানাচ্ছে। এবং তুমি এই কেস যেটা তুমি করছো এদের নামে, তুমি কখনো সেই কেস উঠাবা না। এবং এরা পরিষ্কারভাবে আমাকে জানায় দিয়েছে। না, এইবার আমি যেমন দেখো পার্সোনালি কিন্তু এটা জানি না, কিন্তু বিষয়টা এইরকম যে উনারা আমাকে জানালো যে তারা তৃণমূল কংগ্রেসের কেউ নয়, সেই জন্য তুমি কেস উঠাবা না এবং তারা দুষ্কৃতিকারী, এটা আমাকে পরিষ্কার জানালো ওনারা। এবং তারা আমাকে পরিষ্কার জানালো যে এরা কিন্তু আমাদের কোনো পদে নেই, এটা আমাকে পরিষ্কার বললো।
তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলা সভাপতির আজকের যে আচরণ, যে আপনার এখানে এলো,
হ্যাঁ, যথেষ্ট পজিটিভ এবং খুব ভালো। এবং তিনি আমার বললেন যে আমার পাশে থাকবেন এবং এদের এগেনস্টে এরা যদি পরবর্তীতে তোমাকে কিছু বলে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবা, আমরা এদের এগেনস্টে স্টেপ নিব।
তাহলে হচ্ছে গিয়ে আপনার দল আপনার পাশে দাঁড়ায়নি?
না, তাদের তা সেটাও বলা যাবে না, কারণ কি তারাও কিন্তু আমাকে সাহায্য করেছে এবং তারাও যতটুকু সম্ভব তাদের পক্ষে, কারণ তারা যেহেতু এখানে বিরোধী দল, এবার তাদের পক্ষে বিরোধী দল হিসাবে যতটুকু করা সম্ভব সেইটুকুই তারা করতে পারছে, তারা তার থেকে বেশি কিছু পারেনি।
কিন্তু জেলা সভাপতি যখন আপনাকে প্রশ্ন করলো তখন তো আপনি স্পষ্টভাবে বললেন যে না, দাঁড়ায়নি।
না, দাঁড়ায়নি কথাটা পুরোপুরিভাবে সঠিক হবে না। হ্যাঁ, দাঁড়ায়নি কথাটা বললে না, এটা মনে হয় আমি বলিনি, হয়তো আমার ভাই বলতে পারে, কিন্তু আমি হয়তো সেই কথাটা কিন্তু বলিনি।
সেটা বলার পর, সেটার প্রশ্ন কালকেই তো জেলা সাধারণ সম্পাদক, জেলা সহ সভাপতি তারা আপনার বাড়িতে এসেছিলেন।
হ্যাঁ, অবশ্যই।
তো সেই কথাটা তো উল্লেখ করলেন না তখন, কেন?
না, আমাকে তো সেরকম কিছু বলেও নেই।
চাপ ছিল?
না, না, না।
আপনি কি দল বদল করছেন?
না, সেরকম ভাবে আমার, দেখেন, আমি দল বদল করছি বা দলে আছি এরকম কোনো কিন্তু ব্যাপার আমার মধ্যে নেই না না, দলে বলতে হ্যাঁ, যেই দলে আমি ছিলাম সেই দলে তো বর্তমানে আছি এখনো।
না, দলে তো দলে তো আছেন।
এখন ভবিষ্যৎকে কেউ কিছু বলতে পারে না, তবে ছাড়তে পারি বা কোনো কিছু, আমি নিউট্রালও হতে পারি।
মানে দল ভবিষ্যৎ দল ছাড়তেও পারেন। আচ্ছা।
মেবি।
আচ্ছা।
এখন আবার আমি যে পার্টি আছে ওটাও থাকতে পারি, আবার নাও থাকতে পারি। আমি হয়তো নিউট্রাল, হয়তো কোনো রাজনীতিতে থাকলাম না, হতে পারে।
আচ্ছা।
এবং ভবিষ্যতে ওইভাবে বলা যাবে না।
তৃণমূল কোনো প্রস্তাব দিয়েছিল দলে আসার?
না, এরকম কোনো প্রস্তাব দেয়নি।
নাম?
রাজা সাহা।
কোন পদে আছেন?
আমি হচ্ছে মাথাভাঙা বিজেপি কোষাধ্যক্ষ, শহর মণ্ডল।
শহর মণ্ডল। Thank
নির্বাচন তো সময় মতো হবে, কিন্তু নির্বাচনে জয় পরাজয় আছে, কেউ আর জিতবে কেউ হারবে। সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে, কোথাও বিজেপি জিতেছে, কোথাও বিজেপি হেরেছে, কোথাও গণ্ডগোল নেই, অথচ মাথাভাঙ্গাতে এই ধরনের ঘটনা। যাই হোক, তৃণমূলের নেতৃত্ব গিয়েছে, এটা একটা ভালো দিক। আমরা চাই যে এরকম একটা শান্তির বাতাবরণ বলুক, আমরাও সেদিকে হাত বাড়িয়ে দিচ্ছি। আমরাও চাই যে কোথাও যেন এই ধরনের ঘটনা না ঘটুক। যে যে ধরনের উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটা ভালো উদ্যোগ। তো একে এরকম উদ্যোগের জন্য ওদেরকেও আমি জানাই যে এই বিষয়গুলো যাতে আর না হয়, বিষয়টা যেন দেখবে। আশা করা যায় নেতৃত্ব যেহেতু ওদের পরিবারকে ভরসা দিয়েছে।
আপনার নাম?
মনোজ ঘোষ।
দায়িত্ব?
কুচবিহার জেলা সহ সভাপতি।
আমাদের একটা কর্মী যদি অসুবিধা হয় আমরা তো পাশে দাঁড়াই। একটা সহকর্মী যদি মাথাভাঙা শহরে যারা তৃণমূল করে তাদের অসুবিধা হলে পাশে দাঁড়াবো না? বিজেপি কেন দাঁড়াবে না পাশে? এইটা আমার কথা। আমাদেরকে বলুন, আমরা তো বলেছি কোথায় কি সমস্যা হচ্ছে বলো, কোথাও কিছু বলেনি। বিজেপি কর্মী বাড়িতে
আমি যতবারই দাদাকে ফোন করেছি, দাদা আমাকে
অসুবিধা হলে জানাতে হবে তো আমাকে। আমরা আছি পাশে, আমাদের পুরো তৃণমূল পরিবার তোমার পাশে আছে, তোমার পরিবারের সাথে।
আমি মানে এটাকে আপনাকে কিভাবে যে ধন্যবাদ জানাবো এটা কোনো ঠিক নেই।
তুমি সারা জেলায় সর্বত্র তুমি বিজেপিকে বার্তা দিতে পারো। আমরা শুনলাম প্রায় 200 বিজেপি কর্মীকে ওরা ওখানে আটকে রেখেছে বিজেপি পার্টি অফিসে, যেতে দিচ্ছে না বাড়িতে। ওরা বলছে বাড়ি যাবো, আমরা সব জায়গায় পরিবেশ নর্মাল, ওরা বলছে বাড়ি যাবো কিন্তু বাড়ি যেতে দিচ্ছে না। তো তোমরা এখানে থাকো, রাজ্য থেকে নেতা আসবে, তোমাদের দেখবে যে তোমার বাড়িতে থাকতে পারছো না, এই ছবি আমাদেরকে লাগবে, এই ভিডিও চাই, তার জন্য ওদেরকে বাড়ি যেতে দিচ্ছে না। তার জন্য আমরা বেরিয়েছি, দেখি কার বাড়িতে কি সমস্যা। এগুলো কোনো সমস্যাই না, আর আমরা দেখে দেবো সমস্যা। যত মাস্তান হোক, মাস্তানি চলবে না কুচবিহারে। সব মাস্তানকে জেলার মানুষ ভোট দিয়ে তাড়িয়ে দিল, দেখলে তো? মাস্তানিতে হয় না, মানুষের মনের মধ্যে থাকতে হবে।
আমরা কি কেসটাকে রাখবো?
একদম কেস রাখবে না মানে? একদম থাকবে। অন্যায় করেছে তার বিরুদ্ধে কেস তুলতে যাবে না। কেউ কোনো কেস তোলার চাপ দিলে আমাকে জানাবো, ঠিক আছে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।